করলা আলু শিং মাছ আজকে রান্না করব, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। করলার তেতো স্বাদের কারণে অনেকে খেতে অপছন্দ করেন, তবে সবজিটি পুষ্টিগুণে ভরপুর। নিয়মিত তিতা করলা খাওয়ার অভ্যাস করলে নানা রকমের রোগবালাই থেকে মুক্তি পাওয়া যায়। সেই সঙ্গে পাওয়া যায় প্রচুর পরিমাণ পুষ্টি উপাদান, যা শরীরের জন্য অতি প্রয়োজনীয়। করলা রক্তের সমস্যা দূর করে, অ্যালার্জিজনিত সমস্যা থেকে মুক্তি দেয়। নিয়মিত করলা খেলে সর্দি, কাশি, মৌসুমি জ্বর এবং অন্যান্য ছোটোখাটো সমস্যা থেকে রক্ষা পাওয়া যায়। করলা খেলে রুচিও বাড়ে, আপনি খাবার বেশি খেতে পারবেন। করলাতে রয়েছে ভিটামিন এ, সি এবং calcium, potassium, magnesium, zinc, iron ইত্যাদি উপাদান। ডায়াবেটিক্সের পেশেন্টরা করলা খেতে পারেন, তাহলে উপকার পাবেন। চলে যাই মূল রেসিপিতে। প্রথমে আমি মাছগুলো কেটে ভালো করে ওয়াশ করে রেখে দিয়েছি। এখানে আমি করলা নিয়েছি। করলাগুলো কিভাবে কেটে নিয়েছি সেটা আপনারা অবশ্যই লক্ষ্য করবেন। তার সঙ্গে আলু দিলে ভালো হয়, রেসিপিটা খেতে একটু মজা লাগে এবং তেতো কম হয়, তবে অপশনাল, এটা কিন্তু আলু ছাড়াও রান্না করা যায়। ওগুলো ওয়াশ করে কেটে আমি রেখে দিয়েছিলাম। এখানে আমি পেঁয়াজ কুচি দিয়েছি। পেঁয়াজ কুচির পরিমাণটা কিন্তু অনেক বেশি দিয়েছি, সেটাও আপনারা দেখেছেন। পেঁয়াজ কুচি, রসুন কুচি আর কিছুটা কাঁচামরিচ, সবগুলো একসঙ্গে দিয়ে আমি এখানে গুঁড়া মশলা অ্যাড করে দিয়েছি। ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়ো, মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, আদা পেস্ট, রসুন পেস্ট, সব মশলাগুলো দেওয়ার পরে স্বাদ মতো লবণ এবং সরিষার তেল দিয়ে ভালো করে মেখে নিয়েছি। করলাগুলো খুব ভালো করে মাখতে হবে। মেখে প্রায় 5 মিনিট রেখে দিবেন। তারপরে মাছগুলো দিয়ে দিয়েছি। মাছগুলো দিয়ে আবারও কিছুক্ষণ মেখে নিয়েছি। ভালো করে মাখানো যখন কমপ্লিট হয়ে যাবে তখন আমি এখানে জল অ্যাড করছি। নর্মাল পানি ইউজ করেছি। পানির পরিমাণটা খুব বেশি দেওয়া যাবে না, কারণ এই রেসিপিটা মানে তরকারিটা হতে বেশিক্ষণ সময় লাগবে না। আমি ঢাকনা দিয়ে 20 মিনিটের জন্য চুলার হিট মিডিয়াম রেখে চলে গিয়েছিলাম। ফিরে এসে দেখছি যে আমার তরকারি প্রায় হওয়ার মধ্যে। এখন আমি জিরা ভাজার গুঁড়া অ্যাড করে দিলাম। জিরা ভাজার গুঁড়া দেওয়ার কারণে তরকারির স্বাদটা কিন্তু বহুগুণে বেড়ে যাবে, স্মেলও ভালো হবে, টেস্টও ভালো হবে।
দেখুন আমার রান্না প্রায় কমপ্লিট। এখানে উপরে তেল উঠে আসছে, আমি একটু লবণটা চেক করে নেব। আপনারাও লবণটা চেক করে অ্যাডজাস্ট করে দেবেন, তাহলে তরকারির টেস্টটা ভালো আসবে। আমার একটু হালকা ঠান্ডা লেগেছে, এর জন্য আসলে করলার রেসিপিটা রান্না করছি। কণ্ঠ শুনে হয়তো বা আপনারা বুঝতেও পাচ্ছেন। আপনারা এভাবে রান্না করে খেয়ে দেখতে পারেন যারা করলার লাভার, করলা খেতে পছন্দ করেন। ওকে, ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে।